হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের মাঝে আর একটা ঐতিহ্যবাহী একটা রেসিপি নিয়ে চলে আসছে। এই রেসিপিটা বগুড়ার রাজশাহী অঞ্চলের মানুষ খুব ভালোভাবে চিনবে। এটা আমরা ভাজা চালের ছাতু বলি। ছোটোবেলায় অনেক খেয়েছি, হঠাৎ করে খুব খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম বাসায় বানানোর চেষ্টা করি, দেখি পারি কিনা। আমি এখানে চালটা ভেজে নিচ্ছি। আর এই প্রথম আমি চালটা ভাজলাম, আসলে জানিও না চালটা কীভাবে ভাজতে হয়। প্রথমে ভেবেছিলাম মিডিয়াম আছে চালটা ভাজলে ভালো ভালো ফুটবে, কিন্তু চালটা যে বেশি আছে ভাজতে হয় এটা আমার জানা ছিল না। প্রথমবার চালগুলো মোটামুটি আমার নষ্ট হয়ে গেছে। তারপর চালটা আমি খুব বেশি একটু তাপে, মিডিয়ামের থেকে অনেকটা বেশি একটু তাপে আমি চালটা ভেজেছি। খুব সুন্দরভাবে চালগুলো ফুটে উঠেছে।
এই চালের ছাতুটা খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন পাটায় বা ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আমি এই চালের ছাতুটা দুই দিন বানিয়েছিলাম। প্রথম দিন বানিয়ে এত মজা লেগেছিলো, তো পরবর্তীতে আবার বানিয়েছি। প্রথম দিন আমি পাটায় ভালোভাবে বেটে এই ছাতুটা বানিয়েছিলাম, আর পরের দিন করেছিলাম ব্লেন্ডারে। আগে ছোটোবেলায় দেখতাম সকালে না নাস্তা দিত এই চালের ছাতু। দেখা যায় রোদে বসে এই ছাতুটা খেতাম। অনেক সময় দুধ দিয়ে, পানি দিয়ে, আবার হচ্ছে কলা দিয়েও মেখে খেতাম, অনেক মজা লাগতো। ছোটোবেলায় দেখতাম দাদি নানিরা এগুলো এক দুই পাতিল করে বানাইতো। অনেক সময় দেখতাম যে নানি বাড়ি থেকে চালের ছাতুও দিয়ে পাঠাতো, খুব মজা লাগতো। আর বেশি দিন এই ছাতু রাখলে নারিকেলের একটা গন্ধ চলে আসে। আমার কাছে এরকম অল্প বানিয়ে খেতেই বেশি মজা। তো আমি ছাতুগুলো খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। দেখো একদম গুঁড়ো হয়ে গেছে, যেন ধুলো উড়ে যাচ্ছে, এতটা মসৃণ হয়েছে হয়েছে চালের ছাতুগুলো। এখন এখানে নিয়েছি আমি আখের গুঁড়ো। আখের গুড়টা একদম চাকু দিয়ে মিহি করে আমি ছিলে নিচ্ছি, যেন চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশে যায়। সাথে নিয়েছি তিন মুঠো নারিকেল দিয়ে সব কিছু হাত দিয়ে একসাথে খুব ভালোভাবে মেখে নেব। এতে করে চালের ছাতুটা বেশ মজা লাগে। আগে এগুলো ঢেকিতে পাট দিয়ে সব কিছু বানানো হতো। চালের গুঁড়া, গুড়, নারিকেল সব একসাথে ঢেকিতে পাট দিয়ে খুব ভালোভাবে বানানো হতো। সবগুলো একসাথে খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। দেখো একদম মনে হচ্ছে ঢেকিতে পাট দিয়ে বানিয়েছে, কতটা সুন্দর আর মেয়ে হয়েছে। এগুলো এখন ছোট ছোট দলা পেকে রেখে দেব। আগে মার কাছে বায়না ধরলে মা পাটায় বেটে এই ছাতুটা আমাকে করে দিত, এত মজা লাগতো। দেখা যায় এক বক্স করলে এক দিনেই শেষ হয়ে যেত। আমরা উত্তরবঙ্গের যারা আছি তারা প্রায় এই ছাতুটা করে ঢেকিতে পাট দিয়ে। আর উত্তরবঙ্গের মানুষগুলো এই জিনিসটা খুব ভালোভাবে চেনে আর খায়ও। দেখো আমি সবগুলো সুন্দরভাবে দলা পাকিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে।
এটা তো দুই তিন চারটা একসাথেই খাওয়া যায়। আমার কাছে কিন্তু বেশ মজা লাগে খেতে। তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো, যেহেতু বগুড়া রাজশাহীর একটা বিখ্যাত খাবার। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।